পঁয়ত্রিশ হাজার টাকায় দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি পঁচানব্বই হাজার টাকা, দুই বছরের কাগজ সহ। পঞ্চাশ হাজার যদি বাজেট হয় তাহলে এই গাড়িটা দেখতে পারেন, ইনশাল্লাহ পছন্দ। পঁচানব্বই হাজার টাকায় দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন হয়েছে। আজকে দেখতেই পাচ্ছেন ভিডিওতে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত বাইকের অভাব নয়। প্রায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পাবেন, আর ওয়ান ফাইভ এম পাবেন, হিরো কারিজমা দুইশো দশ সিসি বাইক পাবেন, জিএসএক্স এল পাবেন। অবশ্যই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রত্যেকটা বাইকের প্রাইস এই ভিডিওতে বলে দিব, অবশ্যই ভিডিওটা দেখবেন। যেমন জিক্সার এফআই এবিএস পাবেন মাত্র অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নাম্বার করা আছে, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যে চালাবে তারই পছন্দ হবে। গাড়িটার প্রাইস মাত্র অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই জিক্সার এফআই এবিএস রেড কালারটা, যাদের বাজেট কম মাত্র সত্তর হাজার টাকা, তারা কিন্তু নিতে পারবেন এই ডিসকভার গাড়িটা। একশো সিসি মানে মাইলেজের রাজা, মানে পঞ্চাশ পঞ্চান্ন ষাটও মাইলেজ পাইতে পারেন। এই গাড়িটা পাবেন মাত্র সত্তর হাজার টাকায় একশো সিসির বাজাজ ডিসকভার, নাম্বার করা আছে, দুই হাজার দশ বছরের নাম্বার করা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে। অ্যাপাচি আরটিআর পাবেন মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়। এই অ্যাপাচি আরটিআরটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে সুপার ফ্রেশ বলতে একটু ঘষা মাজা আছে, কিন্তু এই গাড়িটা পাবেন মাত্র পঁচাশি হাজারে। অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারো মডেল গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, অ্যাপাচি আরটিআর মিরপুর বিআরটি নাম্বার করা আছে, মাত্র পঁচাশি হাজার টাকা হলে নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে আছে হিরো ইগনিটর, মাত্র সত্তর হাজার টাকায় পাবেন এই ইগনিটরটা। আজকের ভিডিও উপলক্ষে মাত্র আটষট্টি হাজার টাকা পাবেন এই হিরো ইগনিটর, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। Apache four V X connect পাবেন মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। Apache four V X connect single ডিস্কের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট তো দেখতেই পাচ্ছেন। দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা, দুই বছরের কাগজ করা, পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই Apache four V X connect non এবিএসটা। Gixxer পাবেন অবিশ্বাস্য প্রাইসে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাবেন Gixxer S F carburettor version, একদম চাকার কন্ডিশন বলেন, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, চালাইলে ইনশাল্লাহ পছন্দ হবে গাড়ি। কিন্তু জিক্সার এসএফ একটা কালেকশন আছে, যে আগে আসবে সেই দিতে পারবে এই গাড়িটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন হয়েছে, দুই বছরের কাগজ সহ, মিরপুর বিআরটি নাম্বার। জিক্সার পাবেন ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, আর বাজেট যদি একদম কম থাকে এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এই ব্ল্যাক কালারের সিঙ্গেল ডিস্কের জিক্সার মনোটনটা পাবেন, নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, দুই হাজার সতেরো সালের গাড়ি, বত্রিশ সিরিয়াল, পাবেন এক লক্ষ দশ হাজার টাকা। রেড কালারটা পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওটা কিন্তু ডাবল ডিস্ক, মিরপুর বিআরটি নাম্বার, আঠারো মডেলের গাড়ি। আছে এফজেডএস ভার্সন থ্রি, অবিশ্বাস্য প্রাইস, মাত্র দেড় লক্ষ টাকায় পাবেন এফজেডএস ভার্সন থ্রি নাম্বার সহ, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা আছে, উনিশের মডেলের এই এফজেডএস ভার্সন থ্রিটা পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আছে পালসার ওয়ান টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো বিআরটিতে নিয়ে নাম্বার করতে পারবেন, আপনি হবেন প্রথম মালিক। গাড়িটার প্রাইস মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়। ডাবল ডিস্কের এই পালসার গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, চালাইলে ইনশাল্লাহ পছন্দ হবে। আছে Pulsar N S dual channel A B S, মানে ডাবল ডিস্কের এবিএস সহ এই গাড়িটা পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। মিরপুর বিআরটি নাম্বার সহ উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটা দুই বছরের কাগজ করা, মিরপুর বিআরটি পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। জিক্সার এসএফ আছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, ডাবল ডিস্ক পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আসলে কোনো দামাদামি করতে পারবেন না, কারণ একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের সুজুকি জিক্সার এসএফ ব্ল্যাক কালারের এই গাড়িটা দুই বছর নাম্বার সহ পাবেন। জিক্সার এফআই এবিএস, এটা একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এফআই এবিএস জিক্সার কমলা কালারের এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটা পাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই বছরের কাগজ সহ পাবেন। অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটা, হোয়াইট কালারের অ্যাপাচি আরটিআর পঁচাত্তর হাজার। জিক্সার এসএফ পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট সহ আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে। এই জিক্সার এসএফ সিঙ্গেল ডিস্কের গাড়ি পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা হিরো হাং পাবেন একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকায়। মিরপুর বিআরটি নাম্বার, আটচল্লিশ সিরিয়াল, দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন হয়েছে। এই হিরো হাং গাড়িটা গাড়িটা পাবেন সিঙ্গেল ডিস্কের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফিক্সড প্রাইস। এই গাড়িটা আছে রেডিয়ন পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। টিভিএস রেডিয়ন একশো দশ সিসির এই গাড়িটা আঠারো মডেলের গাড়ি, মানে চালাবেন একটা রাজকীয় ভাব নিয়ে, সবাই তাকায় থাকবে এরকম একটা গাড়ি পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় টিভিএস রেডিয়ন, দুই বছরের কাগজ সহ। আমার ক্যামেরাম্যান হাসতেছে তাই আমার হাসি এসে পড়তেছে। জিক্সার মনোটন পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস এক লাখ পনেরো। জিক্সার মনোটন এক্স যেমন, মানে আর ওয়ান ফাইভ এর দিন তো শেষ, মানে আর ওয়ান ফাইভ এখন আনলে কেউ কিনেই না এমন একটা গাড়ি। মানে জিপিএক্স যেমন আইলি কয় ভাই জিপিএক্স যেমন লাগবে আমার, তো এই কালেকশনটা আছে dual channel A B S one sixty five R R G P X যেমন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চাকার মোজগুলো এখন পর্যন্ত আছে, মানে যে চালাবে এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, দুই হাজার বাইশের মডেলের জিপিএক্স যেমন পাবেন এক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটা পঞ্চান্ন হাজার ফিক্স দেওয়া ছিল, আজকের লাইভ ভিডিও উপলক্ষে পাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই G P X demon one sixty five R R দুই বছরের নাম্বার সহ মিরপুর বিআরটি পাবেন মাত্র অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আছে জিপিএক্স ডেমন পাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই জিপিএক্স ডেমন ব্ল্যাক কালারটা, গাড়িটা কিন্তু জিআর ভার্সন নন এবিএস। আর এই গাড়িটা চালাইলে ইনশাআল্লাহ পছন্দ হবে। টুকটাক ঘষা মাজা আছে, মেজর কোনো কাজ নাই, এটা সুপার ফ্রেশ বলবো না, কারণ আইসা দেখবেন এখানে ঘষা টসা আছে, পরে আবার আমার গাড়িতে পারেন। এই গাড়িটা পাবেন মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ সহ দুই হাজার বাইশের মডেলের এই জিপিএক্স ডেমন জিআর ভার্সনটা পাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়ি।
দেড়শো সিসি চালাইতে চালাইতে আপনি কি অতিষ্ঠ? আপনার জন্য দুইশো দশ সিসির এই গাড়িটা পাবেন তিন লাখের নিচে, নাম্বার সহ দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার প্লেট সহ উনপঞ্চাশ আপডেট সিরিয়ালের এই গাড়িটা পাবেন মাত্র অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে মাখনের মতো ইঞ্জিন। আপনি চালাইবেন তাইলে এই গাড়িটা পাওয়ারটা বুঝতে পারবেন না। কুইক থ্রোটল দিবেন, দুই গিয়ারে মনে করেন সত্তর আশি উঠে যাবো এরকম একটা গাড়ি। দুইশো দশ সিসির হিরো কারিজমা পাবেন মাত্র অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল। এই গাড়িটা সম্পর্কে আপনাকে কি এই বলবো, এই গাড়িটা যে চালাইছে সে হলো জিপিএক্স এর স্পন্সর ছিল। জিপিএক্স যখন বাইরেছে এই গাড়িটা, এই আর আর ভার্সনটা বাইরেছে, এই মডিফিকেশনটা ওই সবার প্রথমে বাংলাদেশের সবার প্রথমে এই মডিফিকেশনটা ওই নিজে দিছে। মালিক আমার নিজের বলছে, মালিকরা লাগলে লাগলে আপনি ফোন করে জিজ্ঞেস করে নেবেন, কারণ এই মডিফিকেশনটা ওই বাংলাদেশে সবার প্রথমে দিছে। তারপরে মনে করেন টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখছেন, এইটাই কিন্তু সেই গাড়িটা ভাই, এই গাড়িটাই ভাইরাল গাড়িটা, দুই হাজার তেইশের মডেলের গাড়ি জিপিএক্স ডেমন। দাম দেওয়া দরকার দুই লাখ ষাট হাজার, কিন্তু একদম ফিক্সড প্রাইস দুই লাখ পঞ্চাশ হলে নিতে পারবেন এই গাড়িটা, একদম কোনো দামাদামি করতে পারবেন না। আইসা চালাবেন, বড় একটা রোড আছে, টান দিয়ে দুইশো তিনশো স্পিড স্পিড উঠে নেবেন, সরি একশো পঁয়ষট্টি স্পিড উঠে নেবেন, পাবেন মাত্র অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় one sixty five R R G P X Demon দুই হাজার তেইশের মডেল, আনকমন একটা মডিফিকেশন সহ পাবেন মাত্র অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেটের নয় নম্বর দোকান, মনির এন্টারপ্রাইজ। যাদের পাইকারি দামে জিপিএক্স ডেমন আর আর ভার্সনগুলো লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন এই জিপিএক্স ডেমন গাড়িটা, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বাষট্টি সিরিয়ালের এই গাড়িটা পাবেন মাত্র অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দুই বছরের নাম্বার করা আছে, কাগজে আপডেট আছে, মিরপুর বিআরটি নাম্বার। জিপিএক্স ডেমন আর আর পাবেন মাত্র আর ওয়ান ফাইভ এম, মানে R one five version three চালাইতে চালাইতে অতিষ্ঠ অতিষ্ঠ, তাদের জন্য R one five M update model গাড়িটা চালাইবেন, অনেক মজা পাবেন। মানে যে প্রথমে এই গাড়িটা চালাইবো অনেক মজা পাবো। ইন্ডিয়ান ভার্সনের এই আর ওয়ান ফাইভ এম গাড়িটা পাবেন মাত্র অনলি চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকায় কিন্তু পাবেন আর ওয়ান ফাইভ এম গাড়িটা। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহ, মিরপুর বিআরটি নাম্বার। এই গাড়িটা কিন্তু বিএস সিক্স ইঞ্জিন, মানে চালাইবেন মাইলেজও মানে করেন ভালো পাবেন। এই মানে চাকার কন্ডিশন দেখেন, এই যে চাকার মোজ এইগুলো এখন পর্যন্ত আছে। গাড়িটা পাবেন মাত্র অনলি চার লক্ষ বিশ হাজার টাকায় R one five M. Hero Karizma একটা রেড কালার দেখাইছি, আরেকটা কিন্তু আছে এই হলুদ কালার গাড়িটা। হলুদ কালার গাড়িটা সম্পর্কে আর কি বলবো, গাড়িটা চালাইছে অনেক যত্ন সহকারে চালাইছে, ঘষা মাজা স্ক্র্যাচ নাই, একদম মনে করেন নতুনের মতো। আমি যদি পলিটলি লাগাই মার্কেটের সাইডে দিই আপনি ভাববেন যে এটা নতুন গাড়ি। এই হিরো কারিজমা দুইশো দশ সিসি, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির গাড়ি, দুই বছরের কাগজ সহ এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দুই লক্ষ সত্তর হাজার টাকায় এই দুইশো দশ সিসির হিরো কারিজমা গাড়িটা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নাম্বার সহ মিরপুর B R T number, digital number plate লাগানো আছে। দুই হাজার সতেরো মডেলের গাড়ি, মানে আগের মডেল হলে কি হইব, চালাইলে গাড়িটা মজা পাবেন, মানে অনেক যত্ন সহকারে চালাইছে, ইঞ্জিন কন্ডিশন মনে করেন সবসময় মোবিল চেঞ্জ চেঞ্জ করে রাখতো। গাড়িটা পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। এক লাখ পঞ্চাশ হাজার যদি বাজেট হয় তাহলে এই গাড়িটা দেখতে পারেন, ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়িটা নিতে হলে কিন্তু আসতে হবে আমাদের লোকেশনে। R one five version three Indonesian version লাগবে নাকি ইন্ডিয়ান ভার্সন? দুইটাই আছে, দুইটাই সেম মডেলের গাড়ি। মানে এটা ইন্ডো ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার উনিশের মডেল, এটা বিশের মডেল, মানে নাম্বার করা আছে মিরপুর B R T number, Indonesian version, super duper fresh condition. ইনশাল্লাহ চালায় দেখলে গাড়িটা পছন্দ হবে। গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। আজকের ভিডিও উপলক্ষে তিন লক্ষ বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তিন লাখ বিশে পাবেন এই গাড়িটা। আর ইন্ডিয়ান ভার্সন গাড়িটা পাবেন তিন লক্ষ দশ হাজার টাকায়, Movistar edition, digital number plate সহ মিরপুর বিআরটি নাম্বার পঞ্চাশ সিরিয়ালের এই গাড়িটা বিশের মডেল, গাড়িটা পাবেন মাত্র অনলি তিন লক্ষ দশ হাজার টাকায়। দুইটা গাড়ি যেইটাই চালায় দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে। অনেকে ইন্দোনেশিয়ান পছন্দ, অনেকের ইন্ডিয়ান পছন্দ, কারণ ইন্ডিয়ানটাতে এবিএস থাকে আর এটা একটু প্রিমিয়াম বেশি। এই তিনশো ফিট রাস্তার কিন্তু স্পিড কিং এটা, তিনশো ফিটে আর কোনো গাড়ি পাবেন না যেটা একশো পঁয়ষট্টি উড়ায়, এরা কিন্তু একশো পঁয়ষট্টি উড়ায়, মানে দেড়শো সিসির গাড়ি উড়াইবে একশো পঁয়ষট্টি। এটাই হলো জিএস এক্স আর দুই হাজার একুশের মডেলের গাড়ি, পাবেন মাত্র অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আসলে চালাইলে ইনশাল্লাহ পছন্দ হবে। ডুয়েল চ্যানেল এবিএস, এবিএস গাড়ি এটা অবশ্যই চালাইলে পছন্দ হবে। গাড়িটা যদি নিতে চান তিন লক্ষ চল্লিশ হাজারে অবশ্যই আসতে হবে। জিক্সার ডাবল ডিস্ক ডুয়েল টোনের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা চালাবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। পছন্দ না হলে যাতায়াত ভাড়া দিয়ে দেবো। গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, আঠারোতে মডেল রেজিস্ট্রেশন হয়েছে, দুই বছরের কাগজ সহ এই গাড়িটা পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যে নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেটের নয় নম্বর দোকান মনির এন্টারপ্রাইজ। আর গাড়িটার কন্ডিশন তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, যে চালাবে ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।